হ্যালো। গ্রীষ্মকালে আমার খুব ভালো লাগার একটা জায়গা ছিল এটা। এই যে সম্পূর্ণ লেকটা দেখতেছেন যেটা জমে গেছে, এই লেকটা গ্রীষ্মকালে খুবই সুন্দর থাকে এবং এদিকে অনেক বাতাস, প্লাস পরিবেশটাই হচ্ছে অন্যরকম থাকে, চারদিকে সবুজ আর সবুজ থাকে। সম্পূর্ণ লেকটা কিন্তু জমে গেছে এখন। গ্রীষ্মকালে যেহেতু প্রায় একুশ ঘন্টা, বিশ ঘন্টা, একুশ ঘন্টা দিন দিনের আলো থাকে, যখন গভীর রাতে রাত হয় তখন কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর লাগে। এই জায়গাটাতে গ্রীষ্মকালে বাচ্চারা মাছ ধরতেছিল এখানে, বাচ্চারা সাইক্লিং করতেছিল এখানে। হ্যাঁ, গ্রীষ্মকালে এই এই যে যে সম্পূর্ণ লেকটা দেখতেছেন, এই লেকটা এত ঝলমল থাকে গ্রীষ্মকালে, সেটা মানে বলার বাইরে, এত সুন্দর লাগে। এই সম্পূর্ণ লেকটার উপর দিয়ে এখন আপনি ইচ্ছা করলে হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন। এত পরিমাণে ঠান্ডা আবহাওয়া, যে কারণে ফিনল্যান্ডের সম্পূর্ণ লেকগুলা, যতগুলো লেক আছে সব লেক কিন্তু জমে গেছে। এই যে এই লেকটা দেখতেছেন, আমি এই যে এখন যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা হচ্ছে সামারে। দেখেন সামারে কত সুন্দর লাগে। ঠিক তার বিপরীত এখন দেখেন এখন কি হয়েছে, দেখছেন এখন জমে গেছে সম্পূর্ণ। তাহলে এটার উপর এখন ঘুরতে পারবেন। যে এত সুন্দর একটা পরিবেশ থাকে সামারের সময়, এখানে মানুষ এসে এই যে এখানটাতে বসে, এগুলো সব বেঞ্চ। হ্যাঁ, ওই যে এই যে বাড়িগুলো দেখতেছেন, প্রত্যেকটা বাড়ি প্রাইভেট হাউস। এদের বাড়ি প্রত্যেকেরই নৌকা আছে, নৌকাগুলো এখন উঠায় রাখছে। ওই যে ঘাটগুলো দেখতেছেন, ওই ঘাটে নৌকা থাকে। এরা সামারের সময় এই লেকটাতে ঘুরে, এই সম্পূর্ণ লেকটাতে ঘুরে। এই লেকটাতে হাঁস থাকে, প্লাস অনেক পাখি থাকে, অনেক সুন্দর একটা পরিবেশ তখন যখন সামার থাকে।
এই জন্য এই, এই লেকের পাড়ে অনেক মানুষ হাঁটতে আসে, ঘুরতে আসে। তো অবশ্য ফিনল্যান্ডে এরকম হাজার হাজার লেক আছে, সুন্দর লেক, কিন্তু আমি এই জায়গাটাতে বসবাস করি, তো এই জন্য হচ্ছে এইখানটাতে এসে আমার ঘুরতে খুব ভালো লাগতেছে আমার এক সময়। আজকে আসলাম ঘোরার জন্য, দেখি যে কি অবস্থা লেকটার। সচরাচর এখন আর আসি না ঠান্ডার কারণে, সম্পূর্ণ জমে গেছে চারপাশে এবং এত পরিমাণ ঠান্ডা, মাইনাস ষোলো ডিগ্রি সেলসিয়াস, আমার হাত লাল হয়ে গেছে অলরেডি, ব্লাড প্রেশার মনে হচ্ছে বাইরে গেছে। হ্যাঁ, ওকে, বাই, টাটা।